জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। পাশাপাশি আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষেও নয় দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা। একই সঙ্গে বিএনপি আশা করে ভারত শেখ হাসিনাকে ফেরত দিয়ে বিচার কাজে সহযোগিতা করবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মাহিলা ইসলাম।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত British high commissioner James Goldman. পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ, নির্বাচন সহ গুরুত্বপূর্ণ নানা বিষয়ে আলোচনা হয় তাদের মধ্যে।
কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে, এটাই ওদের সঙ্গে এই পর্যন্তই আলোচনা হয়েছে।
আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার বিরোধী বিএনপি মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নয়।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত, একটি হচ্ছে বাংলাদেশের একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
এ সময় জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, কোন দল রাজনীতি করবে আর কোন দল নিষিদ্ধ হবে তা জনগণই সিদ্ধান্ত নেবে।
আমরা আজকে এখান থেকে চাইব যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।